আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 29 জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভুয়ো আধার কার্ড নিয়ে হাইলাকান্দিতে রয়েছে বাংলাদেশি মুসলিমরা, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। পাঁচ গ্রামে আদি কালীবাড়ি মন্দিরের কাজের শিলান্যাস। উজান নিম্নের পর এবার বরাক উপত্যকা, রামকৃষ্ণনগরে শীঘ্রই শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান। টাকা দিয়ে গেমন সেতু পার হচ্ছে ওভারলোডেড লরি, পুলিশ কর্মীর উৎকোচ গ্রহণের দৃশ্য ভাইরাল, সাসপেন্ড এক। যাত্রা শুরু গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের, দায়িত্ব নিলেন উপাচার্য ডক্টর নিরঞ্জন কর। 6 মাসের মধ্যে গঠিত হবে executive academic council, board of studies. এবং সর্বশেষ খবরটি হল, হিমন্ত দিলীপের কড়া অবস্থানে টিকিট আতঙ্কে তপ্ত বরাক বিজেপির অন্দরমহল। 26-এ বাদ পড়তে পারেন বিজয় নিহার মিহির, দীপায়নকে নিয়েও দুয়াশা। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দিতে রয়েছে অনেক বাংলাদেশি মুসলিম, এরা পশ্চিমবঙ্গ থেকে ভুয়ো আধার কার্ড নিয়ে এসে এখানে অবৈধভাবে দখল করে রয়েছে। বিষয়টি বিধানসভার অধিবেশনে তুলে ধরে মুখ্যমন্ত্রীর নজরে আনবেন, বললেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সোমবার পাঁচগ্রামের ঐতিহ্যবাহী আদি কালীবাড়ি মন্দিরের সংস্কার কাজের শিলান্যাস করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ। আনটাইড ফান্ড থেকে মন্দিরের 10 লক্ষ টাকার সংস্কার কাজের শিলান্যাসের পর বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি কাটিগড়ার উন্নয়ন নিয়ে দৌড়ঝাঁপ করছেন। মুখ্যমন্ত্রীর আনটাইড তহবিল থেকে কাটিগড়া এলাকায় 60টি মন্দিরে 5 লক্ষ এবং 5 গ্রাম আদি কালীবাড়ি মন্দিরে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে মন্দির নির্মাণে। ইতিমধ্যে কাটিগড়ার 42টি পূর্ত সড়কের কাজের জন্য তহবিল বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী। বিধায়ক বলেন, উন্নয়নের নিরিখে মুখ্যমন্ত্রীর তৎপরতায় কাটিগড়া অনেক এগিয়ে। বাংলাদেশি অনুপ্রবেশ প্রসঙ্গে বিধায়ক বলেন, পশ্চিমবঙ্গ থেকে অনেক বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী হাইলাকান্দিতে এসে অবৈধভাবে ভূমি দখল করে রয়েছেন। শুধু এখানে নয়, এরা আসাম সহ ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এরা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন ধরনের ভুয়ো নথিপত্র নিয়ে এখানে এসে ভোটার তালিকায় নাম লিখিয়েছেন। বিভিন্ন জায়গায় এদের জন্য একটি চক্র ভুয়ো নথিপত্রের সিন্ডিকেট গড়ে তুলেছে। ভারতীয় মুসলমানদের নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু এদের প্রতিহত করতে আগামী বিধানসভা অধিবেশনে বিষয়টি তথ্য সহকারে উপস্থাপন করবেন তিনি, কারণ এরাই ভারতের অখণ্ডতাকে নষ্ট করতে চাইছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিরঞ্জীব দাস, নারায়ণচন্দ্র দে সহ অন্যরা। পরবর্তী খবর, উজান নিম্নের পর এবার বরাক উপত্যকা, রামকৃষ্ণনগরে শুরু হচ্ছে উচ্ছেদ। ব্রহ্মপুত্র উপত্যকার পর এবার বরাক উপত্যকায় সরকারি জমি দখলকারীদের বিরুদ্ধে শুরু হচ্ছে সাঁড়াশি উচ্ছেদ অভিযান। দখলকৃত জমিতে চলবে বুলডোজারও। ইতিমধ্যে এ সংক্রান্ত নোটিশ জারি করা শুরু হয়ে গেছে বরাক উপত্যকার বিভিন্ন এলাকায়। এবার রামকৃষ্ণনগর সমজেলার চেরাগি ও সিংলায় চলবে বন বিভাগের বুলডোজার। দখলমুক্ত করা হবে বন বিভাগের হাজার বিঘা জমি। এ মর্মে দখলকারীদের বিরুদ্ধে নোটিশ জারি করেছে বন বিভাগ। এতে বলা হয়েছে, যারা বন বিভাগের জমি জবরদখল করে এতদিন থেকে বাড়িঘর, ক্ষেত খামার, ফিশারি তৈরি করে বনজ সম্পদ ধ্বংস করার কাজে লিপ্ত রয়েছেন, তারা যেন নোটিশ সমঝে নেওয়ার এক মাসের মধ্যেই সেই স্থান খালি করে অন্যত্র চলে যান। অন্যথায় সময়সীমা পেরিয়ে গেলে সবকিছু বুলডোজার চালিয়ে সাফ করতে বাধ্য হবে বন বিভাগ। এখন পর্যন্ত চেরাগি ও সিংলা বনাঞ্চলের প্রায় 28টি পরিবারকে নোটিশ ধরিয়ে দিয়েছে চেরাগি বন বিভাগ। সূত্রের খবর, ওই তালিকা আরো দীর্ঘ হবে সময়ের সঙ্গে। বন বিভাগের নোটিশ হাতে পেয়ে কার্যত মাথায় বাঁধ ভেঙে পড়েছে বন বিভাগের জমি জবরদখলকারীদের। উল্লেখ্য, দীর্ঘ কয়েক বছর থেকেই রামকৃষ্ণনগর কেন্দ্রের চেরাগি বনাঞ্চলে ব্যাপকভাবে সংগঠিত হয়ে আসছে বন বিভাগের জমিতে বহিরাগতদের জবরদখল। বনাঞ্চলের শত শত বিঘা খাস জমি দখল করে রীতিমতো দালান বাড়ি, ক্ষেত খামার, সুপারি, রাবার বাগান সহ ফিশারি তৈরি করে যারা এতদিন থেকে বনাঞ্চলের বনজ সম্পদের উপর ধ্বংসযজ্ঞ চালিয়ে রাজার হালে জীবন জীবিকা চালাচ্ছিলেন, তাদের বিরুদ্ধে এখন কঠোর পদক্ষেপ নেবে বন বিভাগ। কারণ বনাঞ্চলের জমি জবরদখল এবং গাছপালা কেটে একাধারে ধ্বংস করায় বর্তমানে খা খা করছে চেরাগি বাদশাহী ও সিংলা রিজার্ভের একাংশ। এক কথায় বনাঞ্চলে এখন আর বনজ সম্পদ নেই বললেই চলে। এই অবস্থায় বন ও পরিবেশ রক্ষার তাগিদে উচ্ছেদ অভিযানে নেমেছে চেরাগি বন বিভাগ। যদি গর্জন অনুসারেই বর্ষণ হয়, তাহলে এ যাত্রায় বন বিভাগের উচ্ছেদ অভিযানে দখলমুক্ত হবে বনাঞ্চলের হাজার বিঘা জমি, পুনরুজ্জীবিত হবে চেরাগি বনাঞ্চল, এটা নিশ্চিত। পরবর্তী খবর, টাকা দিয়ে গেমন সেতু পার হচ্ছে ওভারলোডেড লরি, পুলিশ কর্মীর উৎকোচ গ্রহণের দৃশ্য ভাইরাল। লোড লিমিট 40 টন, আর এই নির্ধারিত লোড লিমিটের বেশি ওজনের লরি যাতে পার না হয় তা নিশ্চিত করতে গ্রাউন্ড দি ক্লক চলছে পুলিশি প্রহরা। কিন্তু তারপরও ম্যানেজ ফর্মুলায় গেমন সেতু দিয়ে পার হচ্ছে ওভারলোডেড লরি ডাম্পার। উৎকোচ নিয়ে ওভারলোডেড লরি পার করাচ্ছেন কর্তব্যরত একাংশ পুলিশ কর্মী। শুরু থেকেই এমন অভিযোগ ছিল। এবার গোপন ক্যামেরায় ধরা পড়ল পুলিশের উৎকোচ নেওয়ার দৃশ্য। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতু বরাক উপত্যকার সড়ক যোগাযোগের লাইফ লাইন। শুধু বরাক নয়, ত্রিপুরা মিজোরামের জন্য এই সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই সেতু ছাড়া কার্যত অচল বৃহত্তর এই অঞ্চল। গুরুত্বপূর্ণ এই সেতু সংস্কারের জন্য 21 মে থেকে 15 জুলাই পর্যন্ত বন্ধ ছিল। সংস্কার কাজ সেরে 15 জুলাই থেকে পুনরায় এই সেতু দিয়ে যান চলাচল শুরু হয়েছে। কদিন পরীক্ষামূলকভাবে হালকা যানবাহন চলাচল করলেও 3 দিন পর পণ্যবাহী লরি চলাচলও শুরু হয়। তবে এক্ষেত্রে নির্ধারণ করে দেওয়া হয়েছে লোড লিমিট। 40 টনের অধিক ওজনের পণ্যবাহী লরি পারাপারে রয়েছে নিষেধাজ্ঞা। ফলে সেতু দিয়ে যাতে 40 টনের বেশি ওজনের লরি ডাম্পার যাতায়াত করতে না পারে তার জন্য রাউন্ড the clock police প্রহরার ব্যবস্থাও করা হয়। কিন্তু তারপরও শুরু থেকেই ওই সেতু দিয়ে ওভারলোডেড লরি পার হওয়ার অভিযোগ উত্থাপন হচ্ছিল। এবার প্রকাশ্যে এলো এক পুলিশ কর্মীর উৎকোচ গ্রহণের দৃশ্য। গোপন ক্যামেরায় বন্দী হওয়া এক ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে কর্তব্যরত একজন পুলিশ কর্মী জনৈক এক হ্যান্ডিম্যানের কাছ থেকে টাকা নিচ্ছেন। বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল উৎকোচ নেওয়ার ওই ভিডিও। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে একজন হ্যান্ডিম্যান চেয়ারে বসে একজন পুলিশ কর্মীকে চালান দেখানোর পাশাপাশি নিজের গলায় ঝুলানো ব্যাগ থেকে বের করে চেয়ারে বসে থাকা ওই পুলিশ কর্মীকে টাকা দিচ্ছেন। অভিযোগ মতে ওভারলোডেড লরি সেতু পার করানোর জন্য ওই পুলিশ কর্মীকে উৎকোচ দিচ্ছিলেন ওই হ্যান্ডিম্যান। অন্য এক সূত্র বলছে, ওভারলোডেড লরির আসল খেলা হচ্ছে লক্ষ্মীচূড়ায়। লরির ওজন পরীক্ষা করে ওভারলোডেড লরিকে আন্ডারলোড দেখিয়ে দেওয়া হয় ওজন পরীক্ষার নথি। এর জন্য একটা চক্র লরির প্রতি আদায় করে 2800 টাকা। প্রশ্ন হলো, এই কদিন আগে ওভারলোডেড লরির জন্য শিলচর কালাইন রোডের ভাঙ্গার পরের হারাং সেতু ভেঙে পড়ার পরও কোন জাদু বলে এমনটা করছেন ওভারলোড নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা একাংশ সরকারি কর্মী? এক্ষেত্রে পরিবহন বিভাগের ভূমিকাও রহস্যজনক। পরবর্তী খবর, উত্তর পূর্বের অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গুরুচরণ কলেজ ইতিমধ্যে উন্নীত হয়েছে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে। সোমবার আনুষ্ঠানিক যাত্রার সূচনা হলো রাজ্যিক এই বিশ্ববিদ্যালয়ের। এদিন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায়। জিসি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ এদিন আনুষ্ঠানিকভাবে উপাচার্যের হাতে দায়িত্ব অর্পণ করেন। এই হিসেবে গুরুচরণ কলেজ অর্থাৎ জিসি কলেজের সর্বশেষ অধ্যক্ষ হিসেবেও ইতিহাসে স্থান করে নিলেন অধ্যাপক অপ্রতিম নাগ। সুদীর্ঘ 90 বছরের ঐতিহ্যবাহী গুরুচরণ কলেজ সোমবার আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে এদিন কলেজে পদার্পণের মুহূর্তে তাকে স্বাগত জানান কলেজের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রীরা। এনসিসির ক্যাডাররা তাকে কুচকাওয়াজের মাধ্যমে গার্ড অফ অনার দিয়ে স্বাগত জানান। উপাচার্যের দায়িত্ব নিয়ে অধ্যাপক নিরঞ্জন রায় নবগঠিত এই বিশ্ববিদ্যালয় নিয়ে তার স্বপ্নের কথা তুলে ধরেন। সদ্য জন্ম নেওয়া এই বিশ্ববিদ্যালয়ের শৈক্ষিক, প্রশাসনিক ও পরিকাঠামোগত উন্নয়ন তথা বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য এবং ছাত্রছাত্রীদের পড়াশোনা সহ বিভিন্ন বিষয় নিয়ে তার স্বপ্নের কথা এদিন তুলে ধরেন।
তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি নতুন বাগান। এই বাগানকে তিলে তিলে গড়ে তোলা একজন উপাচার্যের মৌলিক দায়িত্ব। সেই হিসাবে আমাকে সেই বাগানটিকে ধাপে ধাপে সাজাতে হবে, যার সূচনা হবে বিশ্ববিদ্যালয়ের ওয়াশরুম থেকে। তবে বিদ্যায়তনিক ক্ষেত্রে এই বছর আসাম বিশ্ববিদ্যালয়ের সিলেবাস মেনেই চলবে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন। উপাচার্য ডক্টর রায় বলেন, 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি হওয়া শিক্ষার্থীদেরই রেজিস্ট্রেশন প্রদান করবে গুরুচরণ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এদের পরীক্ষাও নেওয়া হবে, আয়োজন করা হবে সমাবর্তন অনুষ্ঠানও। পাশাপাশি আগামী 6 মাসের মধ্যে executive council, academic council, board of studies গঠন করা হবে, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের পরিচালন পদ্ধতি নির্ধারণ করার পাশাপাশি পাঠ্যক্রম চূড়ান্ত করার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তিনি এক কথাও জানান, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস শিলচর শহর থেকে খানিকটা দূরে বড়সাঙ্গন এলাকায় গড়ে উঠবে। সেটা সম্পূর্ণ হতে অন্তত 3-4 বছর তো লাগবেই। তার আগে বিশ্ববিদ্যালয়ের বর্ধিত ক্যাম্পাস হিসেবে গুরুচরণ কলেজ চত্বর থেকে কাজকর্ম পরিচালিত হবে। পরবর্তী খবর, হিমন্ত দিলীপের কড়া অবস্থানে টিকিট আতঙ্কে তপ্ত বরাক বিজেপির অন্দরমহল। 26-এ বাদ পড়তে পারেন বিজয় নিহার মিহির, দীপায়নকে নিয়েও দুয়াশা। সামনের বছরই আসামে বিধানসভা নির্বাচন। স্বাভাবিকভাবে রাজ্যের রাজনীতির পারদ উপরে উঠতে শুরু করেছে। রাজনীতির চড়া পারদের মধ্যেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার টিকিট কেন্দ্রিক কড়া অবস্থানে বিজেপির অভ্যন্তরকে করে তুলেছে তপ্ত। বিশেষ করে বরাক উপত্যকায় টিকিট আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি দলীয় এক সভায় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনে 22 জন বিধায়কের টিকিট কর্তন হবে। পাশাপাশি এও বলেছেন, দলের বর্তমান সব বিধায়কই যে ফের টিকিট পাবেন এর নিশ্চয়তা নেই। ডিলিমিটেশনের জন্য বর্তমানের অনেক বিধায়ক টিকিট নাও পেতে পারেন। প্রায় একই সুর শোনা গেছে প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার গলায়ও। দিলীপের মন্তব্য, টিকিট পাওয়া নিয়ে আত্মবিশ্বাসী হওয়ার কোনো কারণ নেই। আসাম বিজেপির প্রধান দুই নেতার এই অবস্থানে স্বাভাবিকভাবেই তপ্ত বিজেপির অভ্যন্তরীণ হাওয়া। বলতে গেলে টিকিট আতঙ্ক বিরাজ করছে গোটা রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও। শুধু তাই নয়, কে আগামীতে টিকিট পাচ্ছেন, কার টিকিট কর্তন হচ্ছে, কোন কেন্দ্রে নয়া মুখ আসছে তা নিয়েও শুরু হয়েছে জল্পনা, চলছে নানা বিশ্লেষণ। এমনকি বিধায়কদের পারফরমেন্স, জনগণের সমস্যা সমাধানের সক্রিয়তা, মানুষের সঙ্গে বিধায়ক এবং তাদের ঘনিষ্ঠদের আচার ব্যবহার, সবকিছু মিলিয়েই টিকিট পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ চলছে রাজনৈতিক মহলে।
এই হিসেব নিকেশের মধ্যেই বরাক উপত্যকার চার কেন্দ্র চর্চার কেন্দ্রবিন্দুতে। পূর্বতন রাতাবাড়ি তথা বর্তমান রামকৃষ্ণনগর, কাছাড় জেলার উধারবন্দ, শিলচর এবং দোলাই কেন্দ্রে বেড়েছে জল্পনা। মুখ্যমন্ত্রীর টার্গেটে যে 22 বিধায়ক রয়েছেন, এর মধ্যে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের নাম রয়েছে বলে সূত্রের খবর। তবে বিভিন্ন কারণে টিকিট কর্তন হতে পারে বিধায়ক বিজয় মালাকার এবং বিধায়ক নিহার রঞ্জন দাসেরও। শিলচর নিয়েও দুয়াশা রয়েছে। বর্তমান বিধায়ক দীপায়ন চক্রবর্তী যে ফের টিকিট পাবেন এর কোনো নিশ্চয়তা নেই। চর্চায় রয়েছেন প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালাও। তার সংস্থাপন কোথায় হবে? রাজদীপ গোয়ালা যদি লক্ষ্মীপুর থেকে বিজেপির টিকিটে নির্বাচনে লড়েন, এক্ষেত্রে বর্তমান বিধায়ক কৌশিক রায়কে অন্যত্র পুনর্বাসন দিতে পারে দল। এই সমস্ত বিষয় নিয়ে জোর চর্চা চলছে। এই চর্চার সঙ্গে রয়েছে টিকিট আতঙ্ক। মুখ্যমন্ত্রী মিহির কান্তি সোমকে নিয়ে অসন্তুষ্ট, সেটা তিনি বলে দিয়েছেন। ফলে তার বিকল্প হাতে একাধিক প্রত্যাশী দৌড়ঝাঁপ শুরু।